সময়ে গড়ানোর সাথে সাথে স্পষ্ট হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের ধ্বংসলীলা। ৩৬ ঘণ্টার তাণ্ডবে বেড়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ। বিধ্বস্ত হয়েছে বাড়িঘর, বাঁধ ভেঙে ভেসে গেছে মাছের ঘের, ফসলের মাঠ। গ্রামীণ কাঁচা পাকা সড়ক ভেঙে গেছে পানির তোড়ে। ঝড়ে বিদ্যুতের খুঁটি উপড়ে ফেলেছে সর্বনাশা রিমাল। এখনো অন্ধকারে ডুবে আছে উপকূলের অনেক এলাকা। প্রতিনিধিদের তথ্যচিত্রে report Samar Islam।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এভাবেই আক্রোশ মিটিয়েছে প্রবল ঘূর্ণিঝড় রিমাল, লণ্ডভণ্ড করে দিয়েছে হাজারো ঘরবাড়ি। সরকারি হিসেবে রিমালের তাণ্ডবে ১.৫ লাখের বেশি বাড়িঘর সম্পূর্ণ ও আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে। ক্ষতির মুখে পড়েছে ৩৭.৫ লাখ মানুষ। সর্বনাশা রিমাল কেড়ে নিয়েছে ১০টি প্রাণ। বহু জায়গায় বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। জলোচ্ছ্বাসে বিশ্ব ঐতিহ্য সুন্দরবন ১০ থেকে ১২ ফুট পানির নিচে তলিয়ে যাওয়ায় জীববৈচিত্র্যের ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। জোয়ারের পানি এসে উপকূলের বিভিন্ন মাছের ঘের ভেসে গেছে, নিম্নাঞ্চলে ঢুকেছে লোনা পানি।
আমার বেগুন আছে 12-10 কাঠা, পটল আছে 15 কাঠা, কলা আছে 1 বিঘে, এসব নষ্ট হয়ে গেছে।
কলা ভেঙে গেলে বছর ফলে সবই ক্ষতি। সকালে এসে দেখছি যে অনেকই মানে যে আম ছিল মানে বেশিরভাগই পড়ে গেছে।
বেশি ক্ষতি হয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, ফেনী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর ও যশোরে। মাত্র ৬ জেলায় ১,৭৯,৫৬১টি ঘরবাড়ি আংশিক ও সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ফসলের ক্ষতি হয়েছে ৩৯,২৪০ হেক্টর জমির। ক্ষতি হয়েছে গ্রামীণ সড়কের।
সামগ্রিকভাবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা এই রেস্কিউ এবং অপারেশন টিম এটা আমরা প্রস্তুত রেখেছিলাম, তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তারপরে বিরূপ আবহাওয়ার কারণে কিন্তু সেভাবে তারা করতে পারছে না। তবে আমরা যাদেরকে আশ্রয় কেন্দ্রে এনেছি তাদেরকে আমরা যদি তাদের ম্যানেজমেন্টের দিকে আমরা এখন বেশি জোর দিচ্ছি, পাশাপাশি যে প্রাথমিক ক্ষয়ক্ষতির তথ্য আমরা সংগ্রহ করতে শুরু করেছি।
রিমালের কারণে বিদ্যুৎ বিভ্রাটে ১০,০০০-এর বেশি মোবাইল টাওয়ার সেবা দিতে না পারায় দক্ষিণ জনপদের লাখ লাখ মানুষ মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে দুর্ভোগে পড়েন। রিমালের প্রভাবে মেহেরপুর, গাইবান্ধা, সিলেট ও মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন জেলায় বাড়িঘর ভেঙেছে, ভেসেছে ফসল ও মাছের ঘের, গ্রামীণ কাঁচা সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। Samar Islam, Ekushey television.